উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন উনারা সুখ দেখবে দেখবেন অফ কোর্স অফ কোর্স আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে বলো না এটা আমার ওপর ছেড়ে দেবে দেখুন একজন জেনারেল যদি একটা অহংকার দিত যে উনি পদত্যাগ করছেন সব কিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে যাও না হলে আমরা এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে মানে পুলিশের পুলিশ এবং আমরা মিলে যৌথ একশোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান সাহেবকে দেখছি এরশাদ সাহেবকে দেখছি তারা হুঙ্কারে দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি ইন্ডিয়ান এক্সপ্রেস এর ওই বক্তব্যটা স্যার আমরা যখন পড়লাম তখন মনে হচ্ছে আমরা আসলে আপনি কোথায় কোনো জিজ্ঞেস করি জানতেও চাইনি আসলে কি হয়েছিল শেষের দিকে এসে ওইখানে আপনি বলছিলেন ওই যে চার তারিখ রাতে চার তারিখ রাতে ওই যে বৈঠক ছিল হ্যাঁ হ্যাঁ ওইটা হয়েছিল তার বিস্তারিত ভাবে বলেছি এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে উনারা সব কিছু দেখবেন উনি উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন উনারা সব কিছু দেখবেন আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে বলো না এটা আমার ওপরে ছেড়ে

দেখুন একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে যাও না হলে আমরা একসাথে দেব এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা আহ মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা একশো যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি আর রহমান সাহেবকে দেখছি ইয়ার সাহেবকে দেখছি তারা হুঙ্কার দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি জিয়া রহমান তো আপনার মনে আছে কয়েক বছর কারফু দিয়ে রেখেছিল রাত্রে অনেক বছর হ্যাঁ কাজেই উপায় ছিল উপায় ছিল আর্মি জেনারেল যদি ডাটের থাকতো তাহলে এইটা অবশ্যই ট্যাকল দিতে পারতো আমার বক্তব্য আমরা আমরা পুলিশের উপরে যদি উনি ছেড়ে দিতেন আর আমাদের জনগণের উপরে ছেড়ে দিতেন তাহলে ট্যাকল পাই আমার একজন পুলিশ অফিসার বলছেন আমাকে একজন পুলিশ অফিসার বলছেন যে এরকম পুলিশ হেডকোয়ার্টারের যে স্ক্রিন আর কি সারা ঢাকা শহরে বিভিন্ন অ্যাঙ্গেলের ক্যামেরা গুলো আছে ওই ক্যামেরায় তারা দেখতেছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেওয়া হচ্ছে এবং ওদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে শুধু ঢুকতে দেওয়া হয়েছে না উত্তরায় তারা ফুল ছিটিয়েছে এবং আসলে গণভবনে গণভবনে যখন ঢুকতে দিল তাদেরকে পথ ছেড়ে দিল ওই ছবিটা লাইভ দেখে মনে হয় সারা ঢাকায় সারা দেশে আক্রমণটা শুরু হয়ে গেল সেটা হ্যাঁ ওইটা যখন উত্তরা ছেড়ে দিল এবং তাদের ফুল ছিটালো এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায় তখন ওই যাত্রা বাড়ি ওইখান থেকে মানে ছেড়ে দেওয়া হলো শাহবাগের ইউনিভার্সিটি থেকে চলে আসলো মোহাম্মদপুরে আগে থেকে একটু ওই যে ইসেরা মাদ্রাসার শিক্ষক ছাত্ররা এখানে জড়ো হয়েছিল তারাও চলে আসলো চলে আসে সব একটা সেনাবাহিনী প্রধান যদি গণভবন রক্ষা করতে পারে না এটা কি আপনার বিশ্বাস করেন হ্যাঁ তো অবশ্যই সেনাবাহিনীর প্রধান নিয়োগ দেওয়া হয়েছিল তেইশ জুন হ্যাঁ এবং চব্বিশ জুন আদালতে আদালতের সিদ্ধান্তটা আসছিল চব্বিশ জুন আজকে আবার তেইশ জুন একটা আগে তেইশ জুন গেল আমরা অবাক হয়ে দেখলাম ধরুন আওয়ামী লীগের প্রোগ্রাম এটা আওয়ামী লীগ তিরিশ জুন পালন করবে কিন্তু টুঙ্গি পাড়াতে পর্যন্ত টুঙ্গি পাড়াতে পর্যন্ত তেইশ জুন বঙ্গবন্ধুর মাজারে কাউকে যেতে দেওয়া হয়নি ঠিক যেমন পঁচাত্তরের পরে দীর্ঘদিন পাহারা দিয়ে রাখছেন তারা মাজারটাকে কাউকে ঢুকতে দেন দেন তারা ঠিক কিন্তু এখন কিন্তু একই অবস্থা কিন্তু সেটা জি সেটাই একই রকম এখন এরা নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে আমাদের নামে মামলা মোগলা দিয়ে যাতে আমরা না ঢুকি সেই জন্য সেই তারা ব্যবস্থা নিচ্ছে এবং একটা নির্বাচন হয়তো গিয়েও দিতে পারে প্রভাব ফেলতে পারে কারণ আমরা তো সব আহ লোকের সঙ্গে আসছি তো মুশকিল হয়েছে একটু মেরুদন্ড হই মানে কি বলবো মেরুদন্ডি আমাদের সেনাপতির কথা বলছি আচ্ছা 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 এবং উল্টো কালকে একটা ভাইরাল হচ্ছে একটা সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনীর অফিসার বলতেছেন কোন জায়গায় কোন শিক্ষককে শিক্ষক আওয়ামী লীগ করত গোয়েন্দা তথ্য পায় তারা তাকে ধরছেন গিয়ে আর এমন যাতে কেউ করতে না পারে এবং শিক্ষক তো শিক্ষকের রাজনীতি করেন ঢাকা ইউনিভার্সিটিতে লাল দল সাদা সাদা দল আছে শিক্ষকদের রাজনীতি নিষিদ্ধ না সেটা সেটা আর্মিদের বোঝা এবং দুর্ভাগ্য হচ্ছে এখন তো দেশে তো সামরিক শাসন তো নাই দেখেন কি আরেকটা ব্যাপার হচ্ছে এখন কি আপনাদের মনে হয় যে আপনাদের জন্য রাজনৈতিক কর্ম আপনার একটা রাজনৈতিক দল আমাদের নামি আমি আমি আমেরিকা এই আমি একটা ইন্টারভিউ দিয়েছি যে আমাদের চাকলের দিক থেকে কাজেই আমরা আমরা এখন নিজেকে বাস্ত দিন আমাদের যেটা করতে হবে যেটা বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন যা যা কিছু আছে নিয়ে ছাপাই বলবে আমরা তাই ছাড়া আর আমাদের কোনো উপায় নেই আমরা হয়তো সেই দিকেই আস্তে আস্তে যাবো এটার জন্য মনে করেন আপনাদের কোনো মেসেজ নাই কারো কাছে কোনো মেসেজ নাই নিউ লন্ডনে লন্ডনে যে প্রোগ্রাম হয়েছে তেইশ জুন বিশাল ব্যাপার লন্ডনে এবং নানা জায়গায় বাইরে প্রোগ্রাম হচ্ছে দেশে বিচ্ছিন্ন ভাবে কাজগুলো হচ্ছে দেশে অনেকে কাজ করতে চায় এটা দেখেন আপনি তো সাংবাদিক মানুষ খবর জানেন ওয়ার্ল্ড লেভেলের মেম্বার যারা আওয়ামী লীগ ভালো আসে ঠিক ভোট দিতে যায় এর চেয়ে বেশি তো কিছু করে না তারা তাদের নামে পর্যন্ত তারাও বাড়ি ছাড়া পেয়ে গেছে মানে ইসের মানুষ চলে গেছে ওই ঢাকার মানুষ চলে গেছে এর মানুষ গেছে সিং দিনাজপুর আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে এখন তো মানে আমি আমরা যাকেই তারা করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে তাকে তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে তো এইরকম একটা পরিস্থিতি তো পাঁচ গোষ্ঠী পরে কখন আপনি যান ভারতে আমি প্রায় এক ছিলাম খুঁজতে একবারই তসমাস করে ফেলছে আর একবারে মানে এইখানে সেখানে যাচ্ছে তখন আমি চলে আসছি মানে এরপরে একটা ছবি পাওয়া গেছিল অনলাইনে আসছিল এটা পার্কে বসা কলকাতার একটা পার্কে বসে আপনি হ্যাঁ ওটা তো ওটা তো সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর কি অক্টোবরে আপনি সেপ্টেম্বরে না আমি নয়ই সেপ্টেম্বর পার্কে আসছিলাম ওখানে আমাদের কয়েকজন নেতা ওখানে দাঁড়িয়েছিল অসীম কুমার উকিল তার স্ত্রী এরা দাঁড়িয়েছিল আমাকে একটু দা আমি গাড়িতে যাচ্ছিলাম তখন আমাদের ডাক দিলো তাই পার্ক এর ভিতরে ঢুকেছিলাম দেড় আর মনু করেন আপনারা আসলে এই যে মনে করেন আপনাদের ছাড়াই এর ইলেকশন করার চেষ্টা চলতেছে মা মা শেখ হাসিনার বিরুদ্ধে মামলায় মামলা তার উকিল নিয়োগ দিতেছে তার একজন দেশে আমাদের फांसी ঘোষণা করে দিবে মামলাটা মানঅপ্রযুক্ত হয়ে যাবে জন্য মামলায় উকিল যাকে ঘোষণা দেওয়া হয়েছে তিনি শেখ হাসিনার फांसी চান তিনি তিনি শেখ হাসিনার फांसी চান যত জামাত দল বাদী বিবাদী সবাই কিন্তু এক পক্ষে শুনতে যাবেন হ্যাঁ এই কারণে কি আপনারা কোনো উকিল দিচ্ছেন না কোর্টে আমাদের কোনো উকিল ধরতে দেয় না আর এটা জানেন না আপনি আমাদের কোনো উকিল ধরতে দিচ্ছে না এবং এই আইনে নাকি এই রকম আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্টে মানে কোর্টে এসে এই করতে হবে

আমাদের দুর্ভাগ্য স্নু থাকার কারণে তো কত মামলা ঝুলেছিল বছর বছর অনেক মামলা ছোট ছিল এই মামলাগুলো শেষ করে দিতে আমাদের আমরাও তো মনে করছিলাম একটা আমাদের দলীয় নেতা করবে নাম মামলা ছিল সেইগুলো তো এখন আরো কঠিন হয়ে গেছে এবং তারা সব মামলায় আজকে ঠিক আজকে তারা খালাস পেয়ে গেলো তারা ঠিক আছে ভাইয়া আবারও একটু কথা হবে আমি একটু আচ্ছা আজ আমি শেষ করা শেষ কথাটা হচ্ছে ইলেকশনটা না ইলেকশনটা তোরা একা একা ইলেকশন করতে চাচ্ছে দাদা আপনাদের আপনি নিবদল তারা ইলেকশন করতেছে আপনার জিএনপি এটাকে চরম ভাবে সমর্থন দিচ্ছে একা একা ইলেকশন করার জন্য আমাদের নেতা কর্মী যারা ওখানে আছে তাদেরকে ধরিয়ে দিচ্ছে মানে আউটপ করে দিচ্ছে আমি হিক বলে বলে তো এগুলাই চলছে তো আমার মনে হয় ইলেকশন আহ কিভাবে হবে খোদায় জানে ইলেকশন তো আমাদের জন্য এই ইলেকশনটা একটা সুইসাইডেল ই হবে আমার মনে হয় কারণ আমাদের যে আমাদের নেতা কর্মীদের যেতে দেবে না ইলেকশন ওখানে জেমনি সিল মেরে ইলেকশন জিতে নিয়ে যাবে তাহলে কি হলো দশাটা কি হবে এই যে আমার কুশ্চেন থেকে চাই এই যে আত্মহত্যা বলছে ইলেকশনের নামে আত্মহত্যা এটা যে আত্মহত্যাটা কার

সেটা তো বুঝতেই আসছে না আমাদের ছাড়া ইলেকশন করে ফেলতে ঠিক আছে ভালো থাকবেন